আমার বন্ধুগণ, আমরা মুসলমান, আমরা কোরআন মানি, আমরা হাদিস মানি, আমরা সেই মুসলমান, আমাদের ঈমানও আছে। কোরআন মানি কেমন? যেমন আপনার মদ খাওয়া হারাম, মদ খায় না। সুদ খাওয়া হারাম, সুদ খায় না। ব্যভিচার করা হারাম, ব্যভিচার করি না। আমার বন্ধুগণ, আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়বস্তুটা এদের চাইতেও খাতারনাক। আমার বন্ধুগণ, সেটা কি, সেই গুনাহটা কি, সে আলোচনা শুরু হবে। তবে তার আগে আগে আমি অনুরোধ করব, যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন তাড়াতাড়ি করে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করুন। আর তাছাড়া প্রবেশ করুন, প্রবেশ করুন কথাটা বারবার কিন্তু বলা হয়েছে। আর একটা ব্যাপার, যে আল্লাহ যাকে ভালোবাসে সেই ব্যক্তি এরকম একটি কোরআনের মজলিস তার নসিবে জুটে। আর আল্লাহ যাকে ভালোবাসে না, সে বাজারে এসে বাদাম খেয়ে বেড়ায়, চা খেয়ে বেড়ায়। আমার বন্ধুগণ, আল্লাহর ভালোবাসা কেমন ভালোবাসা জানেন? একটু বলে নি, তারপরে আমি আমার আলোচনার দিকে এগিয়ে যাব। কোন মানুষকে যদি আমার আল্লাহ ভালোবাসেন, তো আল্লাহ ফেরেশতাদেরকে ডাকেন। ফেরেশতাদেরকে অর্থাৎ ফেরেশতার কমান্ডার হযরত জিবরিল আমিনকে ডেকে বলেন, জিবরাইল, আমি চালুন গ্রামের অমুকের ছেলে অমুককে আমি খুব ভালোবাসি। হযরত জিবরাইল এই কথা শোনার পর তিনি ফেরেশতাদেরকে ডাক দেন। সমস্ত ফেরেশতাদেরকে বলেন যে শোনো, চালুন গ্রামের অমুক বান্দাকে আল্লাহ ভালোবাসেন, তাই আল্লাহ ভালোবাসে এই সর্ষে আমি তাকে ভালোবাসি। তখন আল্লাহর ফেরেশতারা বলে যে আমরাও তাকে ভালোবাসি। আর ওই ভালোবাসার আসর দুনিয়ার জমিনের মানুষের অন্তরে বিরাজ করে, যার দরুন ওই মানুষটি ভালো হয়ে যায়, ভালো কাজে তার উৎসাহী থাকে। আর যারা জলসা শুনতে আসার নাম করে এসে বাজারে বাজারে ঘুরে বেড়ায়, বাদাম খায়, জিলাপি খায়, চা খায় আর ঘুরে ঘুরে বেড়ায়, জানবেন যে এদের প্রতি আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহাব্বত এদের মধ্যে মোটেই নেই। আমার বন্ধুগণ, এবার দেখুন, যার ভিতরে আল্লাহর ভালোবাসা আছে সে অবশ্যই এই সভাতে তাড়াতাড়ি উপস্থিত হয়ে যাবে বলে আমি আশা করি। আমার বন্ধুগণ, আমি যে কথা বলতেছিলাম যে আমরা পাপ করি না, যেগুলি আল্লাহ কোরআনে নিষেধ করেছেন সেগুলি আমরা প্রত্যাখ্যান করে চলি, আর যেগুলি কোরআনে আল্লাহ আদেশ করেছেন সেগুলিকে আমরা মেনে চলি। মানি না কোনটা? এমন একটা পাপ আমরা করি যে পাপটি জেনার চাইতেও খাতারনাক, কিন্তু আমরা ভাবি যে এটা কোনো পাপ নয়, এটা আমাদের ইচ্ছা বা এটার কোনো জন্য কৈফিয়ত দেওয়া লাগবে না। এবার আল্লাহ কি বলছেন? বান্দারা তো বলছেন, কিন্তু আল্লাহ কি বলছেন? চলুন আমি আমার তেলাওয়াতকৃত কোরআনের দিকে আপনাদিগকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুর্ভোগ ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি মানুষের পিছনে কথা বলে মানুষকে কষ্ট দেয়। তার মানে আমরা বুঝতে পেরেছি না পারি নাই? আমরা বুঝতে পেরেছি যে মানুষের পিছনে কথা বলার অর্থ হলো গীবত করা। এই গীবত যারা করে, এই গীবতকারী, এই গীবত হলো সবচাইতে খাতারনাক গুনাহ। আল্লাহর নবী বলেছেন, ওয়াল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জেনার চাইতে শক্ত গুনাহ গীবত। কি করে হলো? চল আমার বন্ধুগণ, দুনিয়ার বুকে কোন নারী আর কোন পুরুষ যখন জেনা করে, তারা দুজনে সম্মিলিত ভাবে করে, দুজনে সামঞ্জস্য ভাবে করে। আমার বন্ধুগণ, সামঞ্জস্য করার পর দুজনে জেনা করার পর যখন শুনতে পেল জেনা বড় গুনাহ, ওই ব্যক্তিরা রমজান মাসে রাত্রি বেলাতে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নায় ভেঙে পড়লো। বলল, রব্বুল আলামিন, হায় আল্লাহ, আমি না বুঝে না জেনে তোমার কাছে আমি অপরাধ করে ফেলেছি, পাপ করে ফেলেছি, সীমা লঙ্ঘন করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, আল্লাহ দয়া করে আমাকে তুমি মাফ করে দাও বলে কান্নায় ভেঙে পড়ে। আমার বন্ধুগণ, রমজান মাসের রাত্রে ওই তরুণ যুবক নৌজোয়ান তারাবির নামাজ পড়ে সমস্ত মানুষ বাড়ি যায়, কিন্তু ওই তরুণ যুবক বাড়ি যায় না। আমার মায়েরা, বোনেরা, আমার ভাইজানেরা, আব্বাজানেরা, ওই তরুণ যুবক কি করে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টুকরে টুকরে কান্না করে আর বলে, আল্লাহ, আমি শুনলাম, আলেম ওলামার মুখে শুনেছি জেনাকারীদের কঠিন সাজা তুমি কোরআনুল কারীমের মধ্যে বলেছো এবং হাদিসের মধ্যে বলেছো, কিন্তু রব্বুল আলামিন, আমি তো তোমারই বান্দা, তুমি আমাকে সৃষ্টি করেছো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও বলে গভীর রাত্রি বেলায় আমার আল্লাহ বলেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। রাত্রি যখন গভীর হয়ে যাবে, ওই বান্দা নফল নামাজ অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের পাপের কথা অনুসরণ করে যদি চোখের পানি ফেলে ডুকরে ডুকরে কান্না করে, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে ওই জেনার গুনাহ মাফ করে দিতে পারেন। কিন্তু বন্ধুরা আমার, আপনি যখন কোন মানুষের গীবত করবেন, ওই গীবতের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তিনি মাফ করতে পারবেন না। কেননা বান্দার উপরে দুটো হক, বান্দার উপরে দুটো হক, ভালো করে বুঝুন। এক নম্বরে হচ্ছে হকুল ইবাদ হুকুকুল্লাহ, একটা হচ্ছে বান্দার হক আর একটা হচ্ছে আল্লাহর হক। আপনি যদি আল্লাহর হক নষ্ট করেন তো আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন, ক্ষমা করবেন এমনটা কিন্তু আমি বলতে চাইছি না। আমি ক্ষমা করবেন এ কথা বলছি না, আল্লাহ ইচ্ছা করলে করতে পারেন, কিন্তু আপনি যদি কারো হক নষ্ট করে থাকেন তাহলে কিন্তু আল্লাহ এটা মাফ করবে না। আমার বন্ধুগণ, আপনি যার ব্যাপারে গীবত করলেন, ওই লোকটির ব্যাপারে আপনি চারজনের সম্মুখে বলেছেন, কিন্তু বলার পর আপনি চিন্তা করলেন, তাই তো আমি আব্দুল জলিলের নামে যে গীবত করেছি এটা তো আমি অন্যায় করেছি, তাই আপনি চিন্তা করলেন যে না না না, এই গীবত করা অন্যায়, গীবত আমি আর করব না। এইবার আপনি জলিলের হাত ধরলেন, আব্দুল জলিলের হাত ধরে বললেন, ভাই তোমার নামে আমি নানান রকম কথা বলে ফেলেছি, তাই দয়া করে আমাকে তুমি মাফ করে দাও বলে যখন আপনি ওর হাতটা জড়িয়ে ধরলেন, আমার বন্ধুগণ, আব্দুল জলিল আল্লাহর বান্দা, খাস বান্দা, তিনি বললেন ঠিক আছে যাও, তুমি যখন আমার কাছে মাপ চাইছো তোমাকে আমি মাফ করে দিলাম, তোমাকে আর কান্না করতে হবে না। কিন্তু বন্ধুরা আমার, গীবত এমন খাতারনাক বস্তু, আপনি যে চারজনকে বলেছেন ওই চারজন আরো চারজনকে বলেছে, আরো চারজনে আরো আটজনকে বলেছে, এরকম করে আপনার একটা গ্রামের কোনায় কোনায় ছড়িয়ে দিয়েছে। সুতরাং আপনি মুখ বন্ধ করেছেন, আপনি মুখ সেলাই করেছেন, কিন্তু আপনার এজেন্টদেরকে বন্ধ করবে কে? এই গীবতের গুনাহ আপনাকে কিয়ামত পর্যন্ত বহন করতে হবে। আমার মায়েরা, বোনেরা, আমার ভাইজানেরা, আব্বাজানেরা, এই গীবত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমার বন্ধুগণ, এই গীবত খাস করে নারীদের মধ্যে বেশি দেখা যায়। যে মায়েরা বোনেরা বাড়ি থেকে শুনছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো গীবত করা ছেড়ে দেন, কারণ গীবতকারীর বড় দুর্ভোগ। কেমন দুর্ভোগ সেই বিষয়ে একটু বলি। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন তামাম পৃথিবীর মানব মণ্ডলীকে যখন উপস্থিত করবেন, আমার বন্ধুগণ, ওই সময়তে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন বিচারকের আসনে আরোহণ করবেন, বিচারক হয়ে যেদিন বসবেন, মিজান দাঁড়িপাল্লা কায়েম হয়ে যাবে। আমার বন্ধুগণ, ওই সময়তে কিছু মানুষ বলবে, আল্লাহ এত নেকির কাজ তো আমি করি নাই, এত নেকি আমার আমলনামায় আসলো কোথায় থেকে? মানে আপনি যেদিন নাবালক ছিলেন, ছোট, সেই তখন থেকে আপনি কি করেছেন এটা তো আপনার বিবেক জানে, যে কার লিচু চুরি করেছিলেন, কার আম চুরি করেছিলেন, কার কলা চুরি করেছিলেন, কার আপনার কি চুরি করেছিলেন, আপনার এই বিবেক কিন্তু জানে। সুতরাং কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষেরা বলবে যে আল্লাহ এত নেকি তো আমি করিনি, এত আমল, এত নেকি আমার আমল নামায় আসলো কোথায় থেকে? নিজের আমল নামা দেখে আল্লাহর কাছে এই দাবি করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওরে বান্দা, তুমি আমল করো নাই, এত নেকি তুমি করো নাই, কিন্তু তুমি শুনে নাও, শুনে নাও, তোমার চালন গ্রামের অমুক বান্দা তোমার নামে গীবত করেছিল, মিথ্যা কথা বলে মিথ্যা সত্য করে গীবত করেছিল, আর গীবত করার কারণে তার যত ভালো আমলগুলি ছিল আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় ট্রান্সফার করে দিয়েছি, আর তার যত তোমার যত পাপগুলি ছিল ওই পাপগুলিকে আমি আল্লাহ তার আমলনামায় ট্রান্সফার করে দিয়েছি।
কত বড় ক্ষতি। আমার বন্ধুগণ, চিন্তা করে দেখুন, আপনি যার গীবত করছেন তার গুনাহগুলি আপনার আমলনামায় দেওয়া হবে, আর আপনার আমলনামার নেকিগুলি তার আমলনামায় ট্রান্সফার করে দেওয়া হবে। সুতরাং আমরা এই কাজ করব না ইনশাআল্লাহ। মুসলমান সমাজ আজ কলঙ্কিত, মুসলমান সমাজ আজ গীবত, পরচর্চা, পরনিন্দা এতে জর্জরিত। বিশেষ করে বর্তমান যুগে শুরু হয়েছে ফ্রি ফায়ার আর পাবজি গেম। এদিকে ছেলেরা খেলে না, খেলে না গো? খেলে। নামাজের কথা বলে না, কোরআন তেলাওয়াতের কথা বলে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের উপরে যত রকমের আযাব, গজব, বালা মুসিবত আসবে সেগুলি তোমাদের এই দু হাতের কামাই করা। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আজ দুনিয়ার বুকে মুসলমানদের উপরে এত রকমের বালা মুসিবত, দুর্ভোগ, পিটানি, ছাঁচানি খাচ্ছে কেন? তার কারণ হলো যে মুসলমান কোরআনকে প্রত্যাখ্যান করেছে, মুসলমান হাদিসকে প্রত্যাখ্যান করেছে। আজ মুসলমান নিজের মন চাই জিন্দেগি ধারণ করে চলেছে, যার জন্য আজ মুসলমানদের মধ্যে এই দুরবস্থা। আমার বন্ধুগণ, আমি বেশি সময় নিব না, বেশি বিশ্লেষণ করব না। এইবার চলুন আল্লাহ রাব্বুল আলামিন এর পরে গীবতকারীর পরে কাকে আনছেন এবং কার কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা হলো হুমাযা, অর্থাৎ গীবতের ব্যাখ্যা আমি আপনাদেরকে এতক্ষণ শোনালাম। আমার বন্ধুগণ, এইবার কারা পড়বে লুমাযা? লুমাযা কাকে বলে? লুমাযা হলো, দেখবেন কিছু মানুষ আছে যারা এরকম মানুষ যে একজন অপরজনের দোষ গাইতে বড় পছন্দ করে, আর তাকে সমাজের সামনে, মানুষের সামনে ছোট করার জন্য তার দোষ মানুষের সামনে গিয়ে ভাইরাল করে দেয়। আমার বন্ধুগণ, মানুষের দোষ যদি আপনি জানেন, কারো সামনে আপনি আউট করবেন না। আপনি যদি ঢেকে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনার এর জন্য উত্তম বদলা দান করবেন। আর আপনি যদি মানুষের দোষ যেটা ছিল সেটাও বললেন, যেটা ছিল না সেটাও বললেন, আমার বন্ধুগণ, এর জন্য আপনাকে সেদিন জাহান্নামে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মানুষের দোষ গেয়ে বেড়াবে এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদের অফারটা কি তোমরা শুনে নাও। আমার বন্ধুগণ, কাল কিয়ামতের ময়দানে যেদিন তামাম পৃথিবীর মানব মণ্ডলীকে উপস্থিত করা হবে, ওই সময়তে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলবেন, ওরে আমার বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে ডাক দিবেন। ডাক দেওয়ার পর ওই মানুষগুলিকে বলবে, কিছু মানুষ তারা তাদের আমলনামা তাদের সম্মুখে ওপেন করে দেওয়া হবে। ওপেন করে দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তিনি জিজ্ঞাসা করবেন, বলবেন, বান্দা বলো, এই গুনাহগুলি তুমি করেছো কিনা বলো, এই পাপ করেছো? আমার বন্ধুগণ, ওই বান্দা তখন আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্নায় ভেঙে পড়বে আর বলবে, রব্বুল আলামিন, এই সমস্ত পাপগুলো আমি করেছিলাম দুনিয়ার বুকে, একটা মিথ্যা কথা আমলনামার মধ্যে লেখা নেই, সমস্ত পাপ আমি করেছি আল্লাহ, তাই তোমার নাম রহমানুর রহিম আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। আমার বন্ধুগণ, মাফ যখন চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলবেন, ওরে বান্দা, তুমি চিন্তিত হইও না, ভয় পেও না, আমি আল্লাহ, তুমি বান্দা দুনিয়ার বুকে মানুষের দোষ তুমি কারো সম্মুখে গিয়ে বেড়াও নাই, মানুষের দোষ তুমি ঢেকে রেখেছিলে, মানুষের দোষ যেটা জানতে তোমার পেটের মধ্যে ছিল তুমি কাউকে বলো নাই। সুতরাং এই কিয়ামতের ময়দানে কোটি কোটি জনতার মধ্যে, লাখো লাখো জনতার মাধ্যমে আমি তোমার গুনাহ, তোমার দোষ আমি দুনিয়ার কোনো মানুষকে আমি আজকে আর দেখাবো না। আমি আল্লাহ, তুমি বান্দা, দুজনের মধ্যে বিচার হয়ে যাবে, যাও যাও যাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম, আর শুধু ক্ষমা করলাম না, যাও আমি আল্লাহ তোমার জন্য জান্নাতুল ফেরদাউস আমি অবধারিত করে দিলাম। নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, তাহলে মানুষের দোষ যদি গিয়ে বেড়ায়, দোষ গিয়ে বেড়ালে পরে কি হবে? সামনে স্টেজে আসছে, চলুন সম্মুখের দিকে এগিয়ে নিয়ে যায়। দ্বিতীয় নাম্বার গেল, তিন নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিন নাম্বারে কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিন নাম্বারে হলো যারা দুনিয়ার বুকে মালকে জমা করবে আর তা বারবার গুনবে, টাকা পয়সা জমা করবে এবং তা বারবার গুনবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, টাকার কথা বললেন কেন?
টাকার কথা কেন বললেন? দেখুন, টাকা এমন একটি বস্তু যে টাকার জন্য মানুষ নিজের ঈমান বিক্রি করে দেয়, নিজের চরিত্র বিক্রি করে দেয় শুধু টাকার জন্য। টাকা এমনই বস্তু। উদাহরণ আমি আপনাদেরকে একটা দিই। এটা চালুন আর প্রাণসাগর মোটামুটি 1 কিলোমিটার ছাড়াছাড়ি, নাকি 1 কিলোমিটার তার বেশি হবে না। তো 1 কিলোমিটার। এখন প্রাণসাগরের ছেলেরা শুনেছে যে চালুনে জলসা হচ্ছে, এরা জলসা শোনার জন্য এসছে, কিন্তু আসার সময়তে দেখেছে রাস্তা পরিষ্কার, বা প্রত্যেক দিন এই রাস্তায় যাওয়া আসা করে। তো রাস্তাতে একটা কালভেট, ছোট্ট একটা কালভেট ভেঙে গেছে, যে কালভেটটা তৈরি হচ্ছে। আসার সময় ওই কালভেট পার হয়ে এলো। যখন জলসা থেকে বেরিয়ে যাচ্ছে, বাড়ি যাচ্ছে, তখন কিন্তু দুজনেই সার্ভিসম্যান। ও ওকে জিজ্ঞাসা করছে, তোর অ্যাকাউন্টে কত আছে রে? তো বলছে আমার অ্যাকাউন্টে আছে লাখ দশেক আছে। তো বলছে তোর? তো আমার 12। তো বলে কোথায় থেকে এলো রে? তো বলছে এই দেখো এইদিকে এসেছে, ওই দিক থেকে এসেছে, ওই সুদের এসেছে এত, প্রভাত ফান্ডের এসেছে এত, বেতন ঢুকেছে এত, এখান থেকে এই হয়েছে ওই হয়েছে। মানে দুজনে টাকার গল্প করতে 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 বাপ রাস্তাতে কিন্তু চলছে। এই পা নামের মেশিনটা, এই মেশিনটা কিন্তু চলছে, আর দুজনে কিন্তু অর্থ ভান্ডারে ডুবে গেছে। অর্থ ভান্ডারে ডুবে গিয়ে হাঁটতে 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 গিয়ে আপনার ওই কালভেট তারা অক্ষিয়াল হয়ে গেছে। অক্ষিয়াল হয়ে যাওয়ার কারণে যে কালভেটে কাজ চলছিল, রড পোতা ছিল, সেই রডের মধ্যে দুজনে পড়ে রডে গাঁথা দিয়ে দুজনে দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেল। টাকা এমনই বস্তু। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, এই টাকা জমা করার জন্য দুনিয়ার বুকে আমরা ইনকাম করি, হারাম হালালের বিচার করি না, সুদ বা অবৈধ বিচার আমরা করি না। কেবলমাত্র আমরা টাকা, কেউ শুধুমাত্র টাকা ইনকাম কেমন করে হবে, 10 লাখ আছে 12 লাখ কেমন করে হবে, 12 লাখ আছে 24 কেমন করে হবে, এর পিছনে আমরা ছোটাছুটি করে থাকি। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা দুনিয়ার বুকে মালকে জমা করে রাখে আর তা বারবার গোনে। আমার বন্ধুগণ, 4 নম্বর চলে গেল, 3 নম্বর চলে গেল, 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আর আরেক ধরনের মানুষ যারা নিজের টাকার উপরে ভরসা করে, মানে টাকার উপরে ভরসা করে কেমন? আমার বন্ধুগণ, টাকা আমার আছে, দুনিয়ার কোন শক্তি আমাকে নিষ্পেষিত করতে পারবে না এবং আমার টাকা আমাকে ধরে রাখবে, এই চিন্তা, এই ফিকির মনের মধ্যে থাকে। আল্লাহ বলছেন না। আমার বন্ধুগণ, আয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কখনোই নয়, অবশ্যই ওই ব্যক্তি হুতামা নামক স্থানে নিক্ষেপিত হবে। অবশ্যই এই ব্যক্তি হুতামা নামক স্থানে নিক্ষেপিত হবে। কোন দিন হবে আমার বন্ধুগণ? যেদিন সময় শেষ।